সীমান্ত পেরিয়ে মায়ানমারের দুর্গম জঙ্গলে ঢুকে জঙ্গি ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক করার সময় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন এই সেনাকর্তা। কিন্তু সভ্যতার সীমাও লঙ্ঘন করে ফেললেন। বাহিনীরই এক মহিলা অফিসারকে জোর করে চুমু খাওয়ার অভিযোগ উঠেছে মেজর জেনারেল পদমর্যাদার এই অফিসারের বিরুদ্ধে। দুঃসাহসিক অভিযানে নেতৃত্ব দেওয়ার সুবাদে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত হওয়ার কথা ছিল তার। কিন্তু মহিলা সেনা অফিস অভিযোগের জেরে মেজর জেনারেল এখন কোর্ট মার্শালের দোরগোড়ায়। বড়সড় শাস্তির মুখে পড়তে হতে পারে তাকে। ইংরেজি সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, উনিশ অক্টোবর রাতে তিনি ক্যাপ্টেন পদমর্যাদার এক মহিলা অফিসারকে নিজের বাসভবনে ডেকে পাঠান। ক্যাপ্টেন পদমর্যাদার ওই মহিলা আধিকারিক অভিযোগ করেছেন, কাজ শেষ হওয়ার পর মেজর জেনারেল পদমর্যাদার ওই আধিকারিক তার কাছে চুম্বন চান। এরপর নিজেই খুব কাছে চলে আসেন। কোন ক্রমে নিজেকে ছাড়িয়ে নিয়ে মেজর জেনারেলের বাংলো থেকে সে রাতে বেরিয়ে গিয়েছিলেন ক্যাপ্টেন।
এবং জোর করে তার গালে ও ঠোঁটে চুমু খান।
অভিযোগপত্রে নাকি তেমনই লেখা। এরপরেও একাধিকবার ফোন করে এবং নিজের অধস্তন কর্মচারীকে দিয়ে বার্তা পাঠিয়ে অনেকবার ওই ক্যাপ্টেনকে মেজর জেনারেল দেখা করতে বলেছিলেন, এরকমই অভিযোগ করেন তিনি। মহিলা অফিসার মেজর জেনারেল তথা আসাম রাইফেলসের ইন্সপেক্টর জেনারেল পদে থাকা ওই সেনাকর্তার বিরুদ্ধে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান। তার ভিত্তিতেই ঘটনার বিচার শুরু হয়েছে। যে ইংরেজি সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে তাদের দাবি, অভিযোগ দায়ের হওয়ার পর অভিযুক্ত মেজর জেনারেল ও তার স্ত্রী অভিযোগকারিনীর সঙ্গে দেখা করেন এবং অভিযোগ তুলে নেওয়ার অনুরোধ জানান। সেনা আদালত ইতিমধ্যেই দুপক্ষের বক্তব্য শুনে নিয়েছেন এবং এখন সামারি অফ এভিডেন্স প্রক্রিয়া চলছে বলে জানা গিয়েছে। এ পর্যায়ে সাক্ষীদের বয়ানে এবং অভিযোগকারিনী ও অভিযুক্তের বক্তব্যের উপর ভিত্তি করে সেনা আদালত সিদ্ধান্ত নেয় অভিযুক্ত দোষী না নির্দোষ। যদি দোষী সাব্যস্ত হন মেজর জেনারেলকে তাহলে কোর্ট মার্শালের সম্মুখীন হতে হবে এবং বড়সড় সাজার মুখে পড়তে হবে।